আতা গাছে তোতা পাখি ডালিম গেছে মৌ, এত দেখাং তাও কথা শুনি না কেন মোর বউ। পড়া পেছে আসবে ঘড়ি নেব নয়টা বাজে গেছে। এ তাড়াতাড়ি তাড়াতাড়ি নয়টা বাজে গেছে। যা ফেলে চিকড়ি চাকরি করা খাইবে, বিড়ি চিকি নাই দিবে। তাড়াতাড়ি ঘড়ি টড়ি কিনে দিয়ে যাওয়া হইবে। কিরে মকসুর বিড়ি সিদ্ধে
আর ওই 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 যাবা দিচ্ছ।
নে চল উঠে বিদ্যা।
আর দুই মিনিট, খালি দুই মিনিট, খালি মুখখান ধুয়ে আমি এলাই আসি।
হ্যাঁ হ্যাঁ
রোজ রোজ যে মুখখান ধুয়ে আসি।
তোর ফির এখানে মুখ ধোয়ার ওই ইয়ে রে।
গরু গরু
নে তাড়াতাড়ি মুখ ধুয়ে টাইম নেই, ঘড়ি সাড়ে নয়টা বাজে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি
রোজ তাড়াতাড়ি দুই মিনিট। আ কলটা তাহলে জলও নাই রে।
তোর বাদ দে চল দি।
চল চল চল, মুখ তো দেখ না, চল। এ আলসিয়া রে, এই আলসিয়া, এই আলসিয়া, এমনি শুনবি রে, এমনি এমনি শরীর আলসিয়া, আর শুনবি কি?
ওই আলসি রে, নে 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 ভিডিও।
আমার জল ঢালে তুমি জল দাঁড়া।
লোক আলসি লোক গেলি প্রাইভেট টাইম টাইম তো বুঝি না, খালি নিনি পাড়ে ঢুকছুয়া।
কিরে আলসিয়া, আ কম করে নিন গেছি রে। কিরে আলসিয়া, কিরে ওই আ তুই উঠির বোধ না পাইছি না পাইছি, বেলা হয়ে গেছে তো, তুই দিনে দিনে ডাকাম।
আলসি রে, আলসি রে,
আরে
বেশ চল, তোর তো সময় রে।
উঠ উঠ উঠ, তোর প্রাইভেট পড়ার কথা ইচ্ছে নাই।
নে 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 নে।
প্রাইভেট।
হ্যাঁ
হ্যাঁ
আরে কটা বাজে রে?
সাড়ে দশটা বাজে গেছে।
নে চল রে আলসিয়া, তাড়াতাড়ি চল, নাহলে ডাং খাওয়া হবে না মাস্টারে।
চলো। হুম যাই, চলো।
আর খাবি বেলা। চলো তাড়াতাড়ি চলো।
No, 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 no.
পড়ি রে মুখে আরো নিন্দের ব্যাগতে আরো ধুসু নেই কোথায়।
আরে
চল
চলো অমনে।
চল রে।
কি করে
উবে করে গেল রে। হ্যাঁ
হুম
এ কোন বেলা আনলো কলকাতা ব্রাইট?
আমার বাঙালে
চল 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 মাস্টার,
আলসিয়া লোক
তাড়াতাড়ি চলো রে, মাস্টার।
তোর এলে কাহিনী রে। চল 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 চল, তুই দিনও লেট করে আসিস, তোর জন্য বারে বারে দিনে দিনে লেট হয়।
মাস্টার তো হুম
নে তাড়াতাড়ি আয়।
আমার
মাঝে কয়া দিন মাস্টার।
ছাত্র কত ধাওয়া দিবি।
হ্যাঁ
না, যদি দেখে না, যদি শুনে
হ্যাঁ হুম
হ্যাঁ
তাহলে কান ধর উঠবোস করে ডাং তো দিবি।
হুম
না কর না, আজি খেলি না কর আর।
হুম চলো সাড়ে দশটা বাজি গেছে, চলো তাড়াতাড়ি।
কন্যা কন্যা
মুই কয়া দিম রে। হ্যাঁ, তো দিনেও দিনেও খালি আজকের আজকে আজকে বললা আজ।
কি দিন ওই দিন তোর দিন আমার গা খাই দিন ওই দিন। হ্যাঁ আজ থেকে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তাহলে চলো।
অমন করবো না।
কিরে এত দেরি করে কে আসেন রে প্রতিদিন?
এই আলসিয়ার জন্য যত লেট কেন হলে উই উই ফির করে গেছে।
আরে ওই আইসি নাই, ও সকাল থেকে চারটা হাগা যে গরম।
ও ওই জন্যই আসি নাই।
হ্যাঁ ওর যে হাগা আইসি নাই এই জন্য। বইসো
খোলা যাবি রে। দিনে দিনে উপরের জন্য ডাং খাওয়া পায় আমার লোক।
সারা বলে
একটা নাম বললে আইসি যাই।
কিরে পড়া হয়েছে না নাই তোমার?
আরে হয়েছে অল্প অল্প।
হয়েছে হয়েছে পড়া।
মোরও হয়েছে। কিরে
এ ব্যাগটা আর এদিকে না খুঁজে রে।
হ্যাঁ
হ্যাঁ
কিরে আলসিয়া তোর জন্য কেন রে এই যে আমরা প্রতিদিন ডাং খাই,
হ্যাঁ বস।
করে দোর আরো মুই বসো।
প্রতিদিন উঠবো তাড়াতাড়ি।
হুম, তা প্রত্যেক দিন না মুই উঠো কলম দিয়ে
ওই স্যার আসছে রে, স্যার আসছে।
দেখি দিনা।
Good morning sir.
Good morning sir.
Good morning sir.
Good morning, good morning.
Good morning sir.
তুই করলু কি রে?
কি করে রে?
Good morning sir.
ও ঠিক আছে ঠিক আছে কন্যা। হ্যাঁ হ্যাঁ স্যার বলছি
ডাং খাওয়ার
তোমার আসেন দেখি শুনি তুই যদি একলাই গেলি তাহলে চলবে।
খুব ডাং খাবো খাবো, আমাকেও ডাং খাবো তুমি।
হুম, এই দিনে আমার পেন্টি ঠুকুন খবর চাই।
কে পড়াশোনা হয়েছে কি নাই?
হ্যাঁ স্যার হয়েছে।
হ্যাঁ হয়েছে।
স্যার মুই বড়।
হ্যাঁ পড় পড়।
আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি।
পড়, কান ধর, এই কান ধর, তুই খাড়া থাক, কান ধরে খাড়া থাক, কান ধরে যা, উপরে যা, নালে আর বই পড়।
No, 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 no.
আতা গাছে তোতা পাখি ডালিম গাছের মৌ। আতা গাছে তোতা পাখি ডালিম গাছের মৌ।
ওই কসু হাতাত হানি হাতাত
হ্যাঁ আরো কয় বলে কয় বলে পড়া হয়েছে।
আর আরো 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 হাতাত। ওঠ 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 ওঠ,
আর মুই যদি আগত কলম হয় কলম
হ্যাঁ
কান ধর কান ধর,
হয়
কথা তো কাজে করছি দে।
ছাড়িয়ে কাগজ ধরবেন।
বসু নে পড়াবে না দেখিয়া
আতা গাছে তোতা পাখি ডালিম গেছে মৌ, এত টাকা তাও কথা শুনলে কেনে বউ। ইয়ে গেলা ধরবেন না দেখিয়া।
আলজিয়া নে চালু কর।
হ্যাঁ কত কেমন লাগে।
আলজিয়া আলজিয়া
হ্যাঁ
হুম, মুখ তো মুখ তো পঁচিশ বলে বলে পড়া দিবেন না, তাই দিবে পড় দিবে পড়।
পড়াবে তাড়াতাড়ি।
হ্যাঁ পড় তিনটাই ডাং খাইবেন।
কোন তু রোজ
হ্যাঁ
ওই আলজিয়া
হ্যাঁ
স্যার দেখি ওই বন্ধু
বই তো বই তো না দেখিয়া।
না দেখিয়া
হ্যাঁ
না দেখি পাওয়া দিবে ডাং খাওয়াই খাবে। হুম, তিনটাই ডাং খাবে।
আতা
তার ইয়ে দিনেও পায় না এমন করে ইয়ে।
তারা আজকে হবে
আতা তোতা গাছে।
কি আরেকবার আরেকবার।
আতা পাখি তোতা গাছে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
যা স্যার বল, যা যা স্যার বল। হ্যাঁ বড় হয়ে যা তখন খাবো যা।
হাত পাত, হাত পাত, হাত পাত, হাত পাত, হাত পাত, হাত পাত।
হ্যাঁ তখন ভালো পাম, হ্যাঁ ভালো পাম, হ্যাঁ ভালো পাম।
কান্দর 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 উঠবস কর, দশ বার কান্দর উঠবস কর, দশ বার।
হুম ঠিকই হয়েছে, ঠিকই হয়েছে, ঠিকই হয়েছে।
ওঠ, এক,
এক,
দাঁড়িয়ে দশ বার করবেন। হুম
দুই,
দুই,
তিন,
তিন, চার,
হ্যাঁ
চার,
হুম
পাঁচ,
পাঁচ,
বই না পড়িয়ে বল খেলে যাওয়া আগে
দুই,
ছয়।
ছয়।
ওই হয়েছে হয়েছে, বস বস। গণিত পাইস না ভালো মতো করি, দশ এই মাত্র গণিত পাইস না, আর পড়া দেবো তুই। কালকের পর থেকে যদি পড়া না হয় না, আলসিয়া বুঝির বাবু বাইরে রোজ খারাপ করছুম। নাও বসো বসো।
আদিও বাকি নেই।
ওই তোমরা তিনজন তোমার পড়া ভালো হয় নাই, কালকে পর থেকে ভালো করে পড়া দেবেন, তোর পড়া ভালো হয়েছে।
আর মোর হয়েছে ভালো।
ওই তুমি আজকে একবার যাই মিটিং করছেন, যাও তোমার বাড়ি যাও, ছুটি যাও।
কালকে কালকে বলে আমাকে ডাকে পাবো না।
ওই আলসিয়া, ওই আলসিয়া, ভালো করে বই পড়ে আসবো, যাও বাড়ি যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যালো, মুই কত চাওয়া লাগছং, কোকসুক আছে না, কোকসুক কোকসুক হোস্টেলত রাখির চাই। হুম ঠিক আছে রাখো, মুই দুই তিন দিন পরে যাওয়া লাগছং তোমার বাড়ি, কোকসুক হুম হোস্টেলত রাখিস মোক। ঠিক আছে তা রাখো।
দুই বছর পরে আসলুম, পাল্টে গেছে wonderful wonderful. Hello sir, how are you?
কাই কোকসু নাকি?
হ্যাঁ yes sir, yes
I am fine, you you?
sir, I am good, I am good, nice to meet you.
যা বাড়ি যা, অনেক দূর থেকে এসেছি, যা বাড়ি যা।
না চেংড়া লোটে যাং, কতদিন পর আসলুম দেখা করি যাং না, পোস্টার বোঝা কথা দেখছি রোহিত খাতা এবার মজা বুঝতে কেমন না। হাই গাইস,
আগাশ কি রে কোকসু নাকি রে?
এ মাছ রে কায় রে
হ্যাঁ হ্যাঁ করছি মুই।
ওরে
কচু বারে
হ্যাঁ
এ কি হচ্ছিস রে?
ওই মুই তো হাগেন না পাইম রে, তুই যে কলো হাগাইস।
কি করে ওইটি রং নাই কোচিং বলে হ্যালো গাইস।
হ্যাঁ ও গাইস কইছে, এ কি করবো ধেইস, কেমন আছিস রে?
ও ও তুই এলে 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 কোনো কথা হলদি
হ্যাঁ ওরে ভাই রে, চাঁদা ফসা হয়েছে রে আগে তো গিয়ে দেখ দেখ দেখ।
ইয়ে ওরে বাবা, ওরে বাবা, দাম তো ধরছে, দাম ধরছে।
হ্যাঁ মাছ রে চোখ মারে দেওয়া না চোখ মাখান। ওরে ভাই রে,
ওরে বাবা, কোকসু কি হচ্ছিস রে?
হ্যাঁ দা কি হয়েছে?
আমারে আমার যদি পড়াশোনা করলো না, আমার আজ এদিন
ওরে ভাই
আয় আমার কোলাকুলি করি, আয় কোলাকুলি করি।
না
হ্যাঁ সেই দেখা যায়।
বাবা, ওরে বাবা, এটা কিসের ঘড়ি রে?
কসুম না বলে মোর সাথে ভাল করে বই পড়লে হোস্টেল গাড়ি নেই মোর সাথে।
হ্যাঁ ফসাই রে দেখ কি কাজ করলাম দেখ তো।
দেখ তো আমার জেলা
তোর ঘড়িটা ক টাকা নিয়েছি রে?
ছয় হাজার
ছয় হাজার।
ওরে ভাই রে ছয় হাজার টাকা।
দেখ কি মানাইছি।
এইখান এইখান এইখান
এখান হয়েছে বারো হাজার টাকা নিচে ওখান কমে।
বারো হাজার। কি জানে ছাগল না কি কয় জানে, সান
হ্যাঁ
সাগলাস
সানগ্লাস সানগ্লাস না কি
হ্যাঁ সানগ্লাস
সাগলাস
এটা এটা কিসের কি কিসের ঘোড়া কয়?
ওরে
সোনার।
এটা সোনার।
রে
মোর সাথে গেলে মোর সাথে পড়লে একদিন হোস্টেল পর্যন্ত চলে যাওয়ার পারলে নয়।
এই জন্য তো চ্যাংড়া রে খবর টবর কিছুই নেই।
হুম, দুই বছর।
মোবাইলে কোথায় কিনছে নাকি? মোবাইলও কিনছিস না?
হ্যাঁ
তুই বলে এখন বলে কি বলে জাহাজ না কি বলে নিবে তাতে?
হ্যাঁ হ্যাঁ নিবে চাষুন
উড়বিলেন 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 রে, উড়বিলেন।
ও ঝেলা টাঙ্কু সব
দাম সেই গেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওই লিখে নিচ্ছে তুমি।
ও
পাইলট পাইলট
পাইলট মতো পাইলট হয়ে বলে।
তুই নে রে তোর ঘড়ি নে রে, আমার যে আমার
হ্যাঁ স্যার সাথে দেখা করলুম, স্যার সাথে দেখা করলুম না
হ্যাঁ স্যার আমাকে দেখলি না খালি তোরে কথা কয়, কয় কোকসু কোনা সেই পড়াশুনা করে দিচ্ছে।
তোরে কথা কয়।
না অতি পুরো আরো একটা ভালো স্যার পাচ্ছেন না, ভালো করেছি
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, আরে ঠিক
ও হোস্টেল
তোমার মোর সাথে।
আছে, যা বিকেলে দেখা হবে। হ্যাঁ না
হ্যাঁ হ্যাঁ
যা
আর আমার কি করবো
আমার কোথায় বোঝা কটা উঠবেই।
হুম হুম
পোস্টা বোঝা উইয়া যাই
কি করবো এমন রোজ পিটি ফিটি মানে কালা হয়েছে হয়েছে।
এই জন্য আগতে কসুম বলে ভালো করে বই পড়লি নাই, মোর সাথে গেলি নাই চলিয়ে।
হ্যাঁ ওই যে এলা শুনি ভাবি ধরছি রে, দেখ তো দুই
হ্যাঁ হুম
এটা আমার পোস্টার বোঝা
লোকের কথা আমরা কিনে জানা রে।
যা যা।
উই রে।
ঠিক আছে বিকেলে এলে দেখা হবে। হ্যাঁ যা আমরা বোধহয় এই গোটা গোটা এই যে করি।
হ্যাঁ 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 যাং মুই।
জীবনটাই মোর শেষ রে, দেখছিস যে কি হয়েছে রে রে আলসিয়া রে।
হ্যাঁ রে আমরাও যদি অঙ্কুরে বই পড়লাম হয় চাঙাটার মতো করি।
তোর জন্য আর তুই আলসিয়া মিগরি করিস,
হ্যাঁ
তোর জন্য আমার ডাঙ্গাইছি ছাড়েন না।
কোন তো মোড়ে দোষ এলা, মোড়ে দোষ।
হুম
দেখ তো এলা কি হলো, এলা বোঝা ওই দুই টাকা দিবি এলা একটা বোঝা, তাও না দিবি।
হুম চলো চলবে। আরে ও এলা তো আমার এটাই করা।
দেখ তো আমি বোঝাইটাই তুলির পাং না রে,
হ্যাঁ ওই চাঙাটাই করছি কাজ করছিস, কি
জীবনটা শেষ রে।
হ্যাঁ,
গরম রে। আরে শুন, ও তো সেই বোধহয় ট্যালেন্টের লোক হয়েছে।
হুম হ্যাঁ
ও মানে আমরাও দেখাবো আমার কেমন ট্যালেন্ট, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ
খালি উবের ট্যালেন্ট এলা বল উবের থেকে যাচ্ছি না, খালি ইংলিশ মেরবি, খালি ইংলিশ মেরবি।
হুম হ্যাঁ
হ্যাঁ আমার কি ট্যালেন্ট, আমার কি ট্যালেন্ট কত?
আরে মুকো কোয়া না,
ঠিক আছে
যে কথা কছিস রে,
মুকো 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 মুকো।
কথা যে মাল এই আজে বাজে গেলে করমু লাই মালালে তারপর।
হ্যাঁ বুঝছিস? ঠিক আছে কবেন বল বলে।
হ্যাঁ হ্যাঁ আ
হ্যাঁ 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 ঠিক আছে। বোধহয় আশির দিচ্ছে বোধ হয়।
হ্যাঁ
বিকেলে তো আশির করলাম, বিকেল তো হয়ে গেছে। ও বল ওই কেস করে বুঝছিস, ও গ্রামত বল সেই নাম হবে, ও ইয়ে থাকি যাচ্ছে।
দেখা মালাই। হ্যাঁ হ্যাঁ হুম
তা ও যদি এই কেসটা করি, ও বল মানুষগুলো মুখ দেখে পাবি না, বুঝছিস?
কথা ঠিক।
হ্যাঁ আশির দিচ্ছে না?
এই যে মাল।
হ্যাঁ আশির দিচ্ছে, আশির
হ্যাঁ
বিকেলে তো আসি তো নাচুম বিকেলে।
বস বস
তোরে অপেক্ষা করি দিচ্ছি রে, তুই চাঙাটা বস বস বস, তোরে কথা আছে আমার চারি বাড়ি মানুষ কয়, বুঝছিস?
বস বস বস। হুম হুম হ্যাঁ কি
ও তোর নাম করে।
জিনিস এখান করে ঈশ্বরের জিনিস খালি খালি হাওয়ায় উড়ে, হাওয়ায় উড়পিলেন উড়পিলেন দেখছেন কোনোদিন?
হ্যাঁ কি জিনিস রে? উঠলেন উঠলেন ওই জেলা উপর দিয়ে যায় আর পোকা আছে বুঝলে, ওলে না এমনি দেখি আমরা, এমনি তো ওদিনে দেখেন না না না।
হ্যাঁ হ্যাঁ ওলি হ্যাঁ ওলি দেখছেন? হ্যাঁ এলাম তো চলেন নাই কোনোদিনও। চড়তে যে আরাম তোমার, ওলি চড়তে তোমার টাকা ফুরিয়েও যাবে, ওলি ওলি চড়া তোমার অকার নাই।
হ্যাঁ হুম মা
আরে হামা এমন
ও বাবা কয় কি রে?
কি
আরে হামা ফির এমন।
আমরা দেওয়া যে ইয়ে উড়েছি আছে আছে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমরা উড়েছি তো।
তোমাদের তোমাদের কিছু বলে
হ্যাঁ
হ্যাঁ এত কথা, তুই তো ভাই মনে কর ওই ওখান তো ওখানে গিয়া ওখানে বসেছিল,
হ্যাঁ
হুম
আর আমরা আঙ্গুল খালি খালি গোটা এখানে গুড্ডি যাং করে উড়ে না, গুড্ডি চিলে গুড্ডি আর ভো ভো করে উড়ে বেড়ায়, আঙ্গুল উড়েছি আমরা।
হ্যাঁ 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 হুম ও কি জিনিস ওইটি রে?
হ্যাঁ এত কথা খাওয়া যাবে না, ইয়ে বলছি উড়েছে কোয়া।
টুনটুনি পাখি উড়া, ওইটার নাম তো টুনটুনি পাখি উড়া।
উড়ে আনতাম উড়িও উড়ে
হ্যাঁ উড়াবো
ये फंस गया सी।
হ্যাঁ দেখান তো কত উড়ে।
তা কিছু কাজ টাজ করা খাইছে খুলে।
ঠিক আছে
হ্যাঁ জামা টামা প্যান্ট টান হচ্ছে, ও খালি গামছা পিন্দি করা খায় ওখানে।
তোমার আগত উড়েছেন তো, তোমার আগত উড়ে
হ্যাঁ
হ্যাঁ
তারপর মুই উড়ে মানে
হ্যাঁ উড়েছি, ইয়ে কত ইয়ে কর।
হ্যাঁ রে
হ্যাঁ উড়ে উড়েছে, উড়ে মুইও উড়েছি,
মুই
আরে
হুম হুম
একবারে তিনজনই ফির উড়েছে।
মুখ তো প্রথম প্রথম লাগে না ভয়।
না না ভয়ের কিছু নেই তো, মনে কর
না ভয় কিছু নাই।
খালি অল্প
উড়লেন কেমন, এমন করলে এদি যাবে, এমন করলে ওদি যাবে।
হুম প্যাকেট প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ অমন অমন।
হুম
অমন অমন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম
আরে মুই তো বসি বসি অভ্যাস হয়েছে না, চিলে তো উড়ে নি নাই এলা কিন্তু।
হ্যাঁ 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 আরে গুড্ডি জাম করে উড়ে না অমন করবো, অমন করবো, সেই মজা।
হ্যাঁ উড়েছেন তো। হ্যাঁ করুন করুন, আনো আনো।
আর ওখানে মেঘের উপর যাওয়ার, মেঘের
হ্যাঁ হ্যাঁ
হুম হ্যাঁ
উপর যাওয়ার পাবো।
হুম চলো।
হ্যাঁ বুঝছিস, একটা ইয়ে কর, জামা খোল, প্যান্ট খোল, গামছা আনিস নাই।
তোমার কি আর কিসে চিলে উড়ে? জামা খোলা খায়, প্যানও খোলা খায়।
হ্যাঁ তাহলে তো উড়ির বাবু।
আর দেখ তোরে গামছা খান দেখ।
হ্যাঁ যা জামা টামা প্যান্ট খোল।
ওই ওই
আরে জ্বালা তো মারাত্মক রে।
মুই আইসুং রে।
হ্যাঁ যা।
কিছু করেন না ফির মোক
না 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 দেখ তো, আয় ইয়ে উড়েছে, ইয়ে কর, তুই
না না কি করে রে
তোমার তোমার
নিয়ে আয়, নিয়ে আয় তুই।
তুই উড়ে তারপরে দেখিস মুই ওলা কাম করে মুই ঘুরি ঘুরি উড়ে বেড়াই।
দুই বছর পর আসলু ইয়ে ওখান, মুই বলে এলা বলে কিছু বলা তো জানো না তোমার, কিছু ফির করেন না মোক।
না ঠিক আছে, তুই খালি তুই রেডি হ না। হ্যাঁ
No, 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 no.
হ্যাঁ চলি এসে। হ্যাঁ
কি রে
হ্যাঁ না
হয়েছে রেডি।
No, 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 no.
হ্যাঁ তুই এলা উড়ে।
তোমার কেমন অমন রে?
খুলি দে রে, খুলি দে, খুলি দে, খুলি দে। এলে চ্যাংড়া আর বিশ্বাস করা যাবি না রে, প্যান্ট ট্যান্ট মোর খুলি দিছি রে। তোরা মোর ইজ্জত ফিজ্জত সব একবার ভাসে দিল রে বন্যায় রে। মুখ সুখ কেমন কি দেখাম টাড়ি কেন রে, মুখ কেন কি দেখাম রে, মুখ কেন কি দেখাম মুই রে জ্বালা। এই চ্যাংড়া আর বিশ্বাস করা যাবি না। আর মোর প্যান্ট ট্যান্ট খুলি দিয়ে দিছে। এলে এইখান তাড়ি আর আসিব নে, দুই বছর পর আসলুম চ্যাংড়ালা দেখা করি এমন মুখ করলে গাদি। এলে চ্যাংড়া ইজ্জত ফিজ্জত মোর শেষ করে দিল, এলে চ্যাংড়া শেষ করে দিল।